রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ঠ্যাঙ্কুরাকুর বাদ্যি বাজে, এলো খুশির ছোঁয়া। মনের মাঝে আগমনী, বইছে শরৎ হাওয়া।
হে ঢেঙ্কুরাকুর বাদ্যি বাজে, এলো খুশির ছোঁয়া। মনের মাঝে আগমনী, বইছে শরৎ হাওয়া।
ও মা, তোমাকে আজ প্রণাম যে জানাই।
ভুবনে তুমি এলে ফিরে পাই।
পুজো পুজো গন্ধে, আনন্দেরই ছন্দে, বলো সবাই দুর্গা মায়ের জয়। পুজো পুজো গন্ধে, আজ আনন্দেরই ছন্দে, বলো সবাই দুর্গা মায়ের জয়। হাতটা রেখে হাতে একসাথে বলো সবাই দুর্গা মায়ের জয়। আর বলো সবাই দুর্গা মায়ের জয়। শহর আলোতে আজ ভরেছে,
নতুন সাজেতে সেজে গেছে। যেদিন থেকে আবার ফিরে উমা যে এসেছে ঘরে।
ছুঁয়ে মায়েরই দুটি চরণ, শঙ্খধ্বনিতে করি বরণ। সকল সুখের তুমি কারণ, হয়ে থেকো সবার মনে। পুজোর এই দিনগুলোতে
দুলছে ঢাকের তালে,
হেসে খেলে কাটবে দারুণ। ও মা, তোমারই আজ আগমনী গাই।
ভুবনে তুমি এলে ফিরে পাই।
পুজো পুজো গন্ধে, আনন্দেরই ছন্দে, বলো সবাই দুর্গা মায়ের জয়। পুজো পুজো গন্ধে, আজ আনন্দেরই ছন্দে, বলো সবাই দুর্গা মায়ের জয়। হাতটা রেখে হাতে, হুল্লোড় একসাথে, বলো সবাই।
নমস্কার সকলকে, এই মহা ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দেখতে দেখতে আজ আমাদের ষষ্ঠী চলে এলো। মানে আমাদের যে হাজার হাসির উৎসব আমরা মহালয়ার দুদিন আগে শুরু করেছিলাম, প্রত্যেকটা দিন প্রোগ্রাম করতে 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 আজ ষষ্ঠী, আমরা 1600 ছাড়িয়ে গেলাম জামা কাপড়, শুধুমাত্র আপনাদের ভালোবাসায় এবং আপনাদের আশীর্বাদে। তো যাই হোক, আমাদের প্রোগ্রাম শেষ দিনই বলা চলে। আজ আমরা রয়েছি হরিপালের হরিপুর গ্রামের পালপাড়া, কিঙ্গরবাটি পালপাড়া এলাকায়। তো সেখানে আজ আমরা বস্ত্র বিতরণ করব। এখানে প্রায় 100টিরও বেশি মানুষদেরকে আমরা বস্ত্র বিতরণ করব। এখানে কিঙ্করবাটি পালপাড়া বীণাপাণি সংঘ যে ক্লাবটি রয়েছে সেখান থেকে আমাদেরকে নিমন্ত্রিত, তো এখানে আমরা নিমন্ত্রিত হয়ে এসেছি এবং এখানকার কিছু অসহায় মানুষ যারা পিছিয়ে পড়েছে বা পিছিয়ে রয়েছে তাদেরকে আমরা নতুন বস্ত্র দিয়ে সহযোগিতা করব। তো সবটাই সম্ভব হয়েছে শুধুমাত্র একমাত্র আপনাদের জন্য। আপনারা না থাকলে এই প্রোগ্রাম আমরা, এই কাজ আমরা কোনোদিন করতে পারতাম না। সকলকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি না, আপনারা এইভাবেই আমাদের আগামী দিনে প্রত্যেকটি প্রোগ্রামে সহযোগিতা করবেন, আমরা এই আশা রাখি। তো সকলের পুজো খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকবেন, আমাদের বাঙালির উৎসব পুজোকে খুব ভালো করে কাটাবেন। ধন্যবাদ।